মেসি সহ আমরা যেমন দল, মেসিকে ছাড়াও আমরা ঠিক তেমনই এক দল। নিজেদের বর্তমান অবস্থা সম্পর্কে প্রকাশ করতে গিয়ে সম্প্রতি এমন দাবি করেন আর্জেন্টিনার হেড কোচ লিওনেল স্কালোনি। তার কথা যে এই মুহূর্তে ধ্রুব সত্য, সেটা প্রমাণ হয়ে গেছে একদিন বাদে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচের মধ্য দিয়েই। এদিন প্রথম একাদশে ছিলেন লিওনেল মেসি। ম্যাচের চব্বিশ মিনিটে গোল হজম করে আর্জেন্টিনা। আটাত্তর মিনিট পর্যন্ত লিও মাঠে থাকলেও দল পায়নি গোলের দেখা। তবে তাকে উঠিয়ে নেওয়ার তিন মিনিট বাদেই স্কোরশিটে নাম তোলে আর্জেন্টিনা দল। শুধু কি তাই, একাত্তর মিনিট হতে দশ জন নিয়ে খেলছিল আর্জেন্টিনা। অর্থাৎ একে তো পিছিয়ে পড়া দল, তার উপর একজন কম, সাথে ছিলেন না মেসিও। সেখান থেকে প্রতিপক্ষের কাছ থেকে ছিনিয়ে রেখেছে পয়েন্ট। দলটা যে সত্যি আর নির্ভর করছে না মেসির উপর, সেটা এখন দৃশ্যমান। আর্জেন্টিনার জন্য লড়াইটা ছিল প্রতিশোধের, তবে সেই প্রতিশোধ আর নিতে পারেনি আলবি সেলেস্তেরা। কোপা আমেরিকা জয় করলেও বিশ্বকাপ বাছাই গত বছর তাদের মাঠে খেলতে গিয়ে হেরে আসে স্কালোনির দল। এই ম্যাচে তাই কোনো বিকল্প ছিল না জয়ের। যদিও ম্যাচের ফলাফল গুরুত্বপূর্ণ না মেসিদের জন্য, কিন্তু তাতে কি বা আসে যায়, প্রতিপক্ষকে হারানো লাগবে, এটাই তো আসল। আর সেই কারণেই তো এই ম্যাচে নিজেদের সেরা একাদশ নিয়েই মাঠে নামেন কোচ। ঘরের মাঠে নিজেদের দর্শকদের সামনে লিওনেল মেসি যেন ছিলেন একেবারে অবিশ্বাস্য। ম্যাচে শুধু স্কোরশিটে নাম ওঠেনি তার, আর বাকি সবই করেছেন বেশ অসাধারণভাবে। তবে লিওনেল মেসির সামনে যে কাজ করেছেন লুইস দিয়াজ, সেটা ছিল একেবারে অবিশ্বাস্য ব্যাপার। চব্বিশ মিনিটে করা এই কলম্বিয়ানের গোল যেন মেসিকে বাধ্য করেছে তার সেই যুবক সময়ের খেলার কথা মনে করিয়ে দিতে। দিবেন নাই বা কেন, এভাবেই তো গোল করতেন তিনি। নিজেদের ডিফেন্স হতে বল বাড়িয়ে দেওয়া হয় লুইস দিয়াজের উদ্দেশ্যে। সেই বল নিয়ে প্রথমে বোকা বানান আর্জেন্টিনার সেরা ডিফেন্ডার ক্রিস্টিয়ান রোমেরোকে। এরপর দুই টাচে কাটিয়ে ফেলেন আরও তিনজনকে। এ দৃশ্য দেখে যেন বোকা বনে যায় ইমিলিয়ানো মার্টিনেজ। এরপর তাকে ভেদ করে বল জালে জড়িয়ে দেন লিভারপুলের এই ফুটবলার। দুর্দান্ত এই গোল যে দুই হাজার পঁচিশ সালের পুস্কাস জয়ের অন্যতম দাবিদার হবে, তাতে কোনো সন্দেহ নেই। এমন গোল দেখে মেসি নিজেও যেন নস্টালজিয়া হয়ে যান, মনে করতে শুরু করেন অতীতের গল্প। তিনি নিজেই এরপর খেলতে শুরু করেন চব্বিশ বছরের যুবক মেসির মতো। ভাবা যায়, আটত্রিশ বছর বয়সে এসে ম্যাচে সর্বোচ্চ সাতটি ড্রিবল করেন তিনি। ম্যাচে সবচেয়ে বেশি চারবার ফাউল করা হয় তাকে, এতেও থামিয়ে রাখা যায়নি। পুরো ম্যাচে ডুয়েল জিতে নেন বারো বার, যা ম্যাচের সর্বোচ্চ। এগুলোই বলে দেয় বয়স শুধু একটি সংখ্যা মাত্র। এদিন গোল ছাড়া বাকি সবই করেছেন মেসি। এদিকে ম্যাচের একাশি মিনিটে পিছিয়ে পড়া আর্জেন্টিনাকে সমতায় ফেরান থিয়াগো আলমাদা। দেশের জার্সিতে সাম্প্রতিক সময়ে আছেন দারুণ ছন্দে। চিলির বিপক্ষে অ্যাসিস্টের পর এবার দারুণ এক গোল করেন তিনি। এক টাচে দুজন খেলোয়াড় কাটিয়ে বক্সে ঢুকে নেন অসাধারণ এক শট, তাতে বল জড়িয়ে যায় জালে। শেষ পর্যন্ত এক এক গোলের ড্রতে মাঠ ছাড়ে তারা। যদিও এই হার কোনো প্রভাব ফেলেনি আর্জেন্টিনার উপর।